Welcome my channel Munmun রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই।
Welcome Munmun রান্নাঘরে
সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আজ আমি একটা নতুন রান্না নিয়ে আবার চলে আসলাম।
নমস্কার বন্ধুরা, আজ আমি একটা নতুন রান্না নিয়ে আবার চলে আসলাম।
তো আজ বন্ধুরা সবাই তোমরা কেমন আছো?
বানাবো আমি একটা
নতুন সবাইকে নমস্কার।
একটা রেসিপি।
আমার ভিডিওটা দেখার জন্য ওল দিয়ে আমরা নানা রকম রান্না খেয়েছি, নানা রকম রেসিপি আমরা বানিয়েছি।
তো আজ বানাতে আমি চলেছি ওলের একটা রেসিপি।
তো আজ বানাবো ওলের একটা বড়ার রেসিপি। তো ভিডিওটা পুরো সম্পূর্ণ সবাই দেখো। তার জন্য আমি এখানে ওল নিয়েছি। ওলটা আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এইভাবে বটিতে কেটে নিয়েছিলাম পাতলা পাতলা করে। তো আমি এটা ভালো করে আগে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি প্রেশার কুকারে এটা আমি সিটি দিয়ে নেব। তো এটা আমি সেদ্ধ করে ভালো করে নিয়েছি। দেখতে পাচ্ছ এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, আমি এবার এটাকে ভালো করে একদম চটকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার তোমরা যদি হাতে ভালো করে মাখিয়ে নিতে চাও, তা হাতের মধ্যেই এটা দেখলাম একটু ভালো হয়েছে, ভালো হবে, তাই আমি হাত দিয়ে এটা মাখিয়ে নিলাম। তো এটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি 250 গ্রাম ময়দা নিয়েছিলাম। তো ময়দাটা এখানে আমি ভালো করে আগে মাখিয়ে নেব। এটা একটু আঠালো আঠালো টাইপের হয় ওলটা একটু। তো এটা ভালো করে আমি ময়দাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি সুন্দরভাবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপর আমি এখানে 2 কাপ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নেব। তো মিশিয়ে নিচ্ছি এটা আমি ভালো করে, দেখতে পাচ্ছ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা পুরনো, এতে আমি একটু নুন দিলাম অল্প পরিমাণে, পরিমাণ মতো একটু নুন দিয়েছি, মানে বেশি না, অল্প করে সামান্য একটু নুন দিয়েছি। আর এই দেখো আমি নারকেল কোড়া নিয়েছিলাম, তো নারকেল কোড়া এর ভেতরে আমি একটা হাফ নারকেল আমি কুড়ে নিয়েছিলাম, তো সেটাই আমি দিয়ে দিয়েছি। সেটা দিয়েও ভালো করে মাখিয়ে নেব। এবার দেখতে যদি পাও তুমি ওটা মাখানোর পর যে একটু মানে আঠালো ভাবটা আসেনি, তখন তুমি একটু আরেকটু ময়দা আমি এতে অ্যাড করব। দেখবো একটু নরম হয়ে গেছে, তো এটা আন্দাজ মতো একটু করতে হবে। তো আরেকটু ময়দা আমি এতে দিয়ে দিয়েছি। আর ওই 250 গ্রাম ময়দাই আমি নিয়েছি, ওইটাই একটু রেখে দিয়েছিলাম, সেটাই দিলাম। আবার একটু চিনি এতে অ্যাড করব। তো ভালো করে এটা আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে সুন্দর করে এটা ভালো করে মাখিয়ে নেব। যেমন একটা আঠালো আঠালো ভাব হয়, এটা খুব নরম একদম আঠালো টাইপের হবে এটা খুব একটা। এবারে আমি এখানে হচ্ছে কড়াতে তেল, রিফাইন তেল গরম করে নিয়েছি। তো সাদা তেল গরম করে নিয়ে আমি আস্তে আস্তে বড়ার আকারে ছোট ছোট করে তো এটা আমি ছেড়ে দিয়েছি।
আর বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছো একটু কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা যদি আমার এই রেসিপিটা দেখে থাকো তাহলে আমার পাশে থেকো তোমরা, তোমাদেরকে অনুরোধ করা হচ্ছে ভিডিওটা দেখে তোমরা আমার পাশে থেকো, একটা ছোট্ট করে একটা লাইক দিয়ে পাশে থাকার অনুমতি রইল তোমাদেরকে, অনুরোধ রইল সবাইকে। তো এইভাবে বড়াগুলো আস্তে আস্তে আমি ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, এইরকমভাবে আমি বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এইভাবে আমি আরও একটা প্রসেসে আবার বানাচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসি। Tata, bye.